বর্তমানে ভাইরাল কালেকশন, দেখলে মন ভরে যাবে।
কত?
দেখেন সবকে বলে জবা ফুল।
জবা ফুল 80 টাকা ভাই, এটা 280 টাকা।
হ্যাঁ জবা, হ্যাঁ এটাও 280 টাকা।
রাউন্ড ডিজাইনের মধ্যে ভাই, এগুলো আবার রং করা যায় নাকি ভাই?
হ্যাঁ রাউন্ড ডিজাইনের মধ্যে প্রায় 280 টাকা। হ্যাঁ রং কস গ্যারান্টি ভাই। মাঝে খুব সুন্দর একটা কালেকশন, ফুলের মাঝে সাদা, সুন্দর একটা কালেকশন।
ওয়াও, সাদার ভাই এর 280 টাকা মাশাআল্লাহ।
80, হ্যাঁ মাত্র 200 ফুলের বাটি, ভাইরাল একটা কালেকশন, খুব স্ট্যান্ডার্ড, অনলি অন 280।
এটা কত ভাই? মধ্যে মাশাআল্লাহ। ওয়াও, ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ নিতে পারবেন আর কি।
অস্থির একটা, কোনো প্রোডাক্ট মিলে 10 পিস নিতে পারবে। হ্যাঁ 10 200 মাস বলতেই ভালোবাসার মাস, ঠিক আছে?
কত দিচ্ছেন রে?
350।
ওয়াও, বাটিক আপ ডিজাইন কত দিচ্ছেন এটা?
দেখেন এটা তিন সাইডের বিছানার চাদর এবং রাজকীয় ডিজাইন, খুব 7 6 7 ফিট বাই 9 ফিট।
ভাই কত এটা?
হ্যাঁ সুন্দর একটা কালেকশন দেখেন এর মাঝে।
9 ফিট আর কি। ওয়াও মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ডিজাইন দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের শোরুমে চলে আসলাম, আপনাদের এখানে কি কি বিক্রি করেন ভাই?
এখানে সব বেডশিটের সকল প্রকার কালেকশন পাইবো।
সব বিছানার চাদর নাকি ভাই?
হ্যাঁ সব বিছানা চাদর, সব বিছানা চাদর।
এগুলো কি সব বিছানার চাদর ভাই? ওরে ভাই, তার মানে যারা বেডশীট নিয়ে ব্যবসা করতে যাচ্ছে ঈদের আগে, তাদের জন্য দারুণ সুযোগ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ দারুণ সুযোগ সুবিধা আছে।
এগুলো কি ভাই পাইকারি না খুচরা বিক্রি করেন?
পাইকারি, পাইকারি, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি। তার মানে বেডশীট যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে, তারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করবে। হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে কি কিভাবে এগুলো অর্ডার করতে হয় এবং আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা হচ্ছে রূপগঞ্জ গাউসিয়া, ঠিক আছে? নিচতলা এসে 3 নম্বর গলি, আসলে আমাকে পাইবেন।
গাউছিয়া মার্কেট 1 নিচতলা, তাই তো ভাই?
হ্যাঁ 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 রিসিভ করে নিতে পারবো।
3 নাম্বার গলিতে এসে ফোন দিলে রিসিভ করে আনতে পারবে। যারা আসতে না পারবে ভাই,
তারা যারা না আসতে পারবে তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবে।
ও যে নাম্বারটি আছে ওই নাম্বার যোগাযোগ করে 64 জেলা নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করে নিতে।
আপনি স্টার্টিং কত ভাই?
স্টার্টিং শুরু আমরা 280 টাকা থেকে।
মাত্র 280 টাকা থেকে বেডশীট, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ 280 টাকা।
সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স করে অর্ডার করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ অ্যাডভান্স করতে অর্ডার করতে হবে, যোগাযোগ।
যারা নিতে চান যোগাযোগ করে নিয়ে নেবেন আর কি।
হ্যাঁ
তো অনেকে তো ভাই দেখি ভাই অ্যাডভান্স করতে অনেক ভয় পায় আর কি, তাদের সঙ্গে কি বলুন ভাই?
হ্যাঁ অ্যাডভান্স করতে ভয় পায় তাদেরকে একটাই কথা বলবো, পেজ থেকে কেউ মাল অর্ডার করবেন না, ঠিক আছে? দোকান থেকে অর্ডার করবেন, তাহলে আপনারা ধোকা খাইবেন না। আর
কেউ কমেন্টে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন না আর কি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ না না তাহলে প্রতারিত হবেন না।
এছাড়া যারা আসতে চান সরাসরি দোকানে ভিজিট করে দেখে শুনে তারপর অর্ডার করতে পারবেন।
হ্যাঁ তারপরে নিতে পারবেন, সমস্যা নেই।
তো আজকে দর্শকদের কি দেখাবেন শুরুতে ভাই?
দর্শক দেখাবো আজকে আপনার 280 টাকা থেকে কিছু কালেকশন।
280 টাকাতে কিছু কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ 280 টাকা, দুইটা মাথার বালিশ একটা বেডশীট।
ও প্রত্যেকটা কিন্তু মাথার বালিশ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশ থাকবে।
মাথার বালিশ সহ থাকবে আর কি বেডশিটের মধ্যে।
এই যে দেখেন 280 টাকা থেকে একটা কালেকশন।
কি বলতেছেন ভাই? কয় হাত হবে এগুলো?
এটা 5 হাত 6 হাত।
5 হাত 6 হাত।
হ্যাঁ 5 হাত 6 হাত। এই যে 280 টাকা একটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, মাত্র 280 টাকায় ভাই।
হ্যাঁ মাত্র 280 টাকা।
এগুলো আবার রং কস যায় নাকি ভাই?
হ্যাঁ রং কস গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি।
হ্যাঁ রং কস গ্যারান্টি। এই যে দেখেন দুইটা মাথার বালিশ এবং একটা বেডশীট।
ওয়াও দেখেন, বালিশের কাভার সহ পাচ্ছে আর কি, মাত্র 280 টাকায়।
হ্যাঁ বালিশের কাভার সহ পাচ্ছে 280 টাকা।
এত কম দামে কিভাবে দেন আপনারা ভাই?
এত কম দামে দিতে পারছি। আমাদের হচ্ছে গিয়ে মেন প্রস্তুতকারক, আমরা সম্পূর্ণ কিছু আপনাই করি।
জি জি,
আমরা এই সেলাই মেশিন বা গেড়ে টেরে যা আছে ডাইং টাইং সব আমরা কিছু করি, সব আমরা নিজস্ব করি।
সব আপনারা নিজস্ব করেন, তাই তো ভাই?
হ্যাঁ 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 এই জন্য কমে দিতে পারি।
সেক্ষেত্রে কমে দিতে পারেন আপনারা। তারপর ভাই কি দেখেন আর এটার মধ্যে আরো একটা কালেকশন, ডিজাইন তো অ্যাভেলেবেল না ভাই?
এরপর দেখেন 280 টাকার মধ্যে আরেকটা কালেকশন। হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন আছে, আমি কিছু ডিজাইন ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি।
ও সে শুধুমাত্র দাঁড়ানো দেখাচ্ছে আর কি,
হ্যাঁ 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 তারপর ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে। এই দেখুন, ওয়াও এর কত করে ভাই?
এই যে 280 টাকা দেখার কিছু কালেকশন 280, এটা 280।
280 টাকা।
হ্যাঁ 280 টাকা।
দেখেন একদম বিগ সাইজ না ভাই?
হ্যাঁ একদম বিগ সাইজ।
বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ এই যে 280 টাকা।
ও
তারপরে 280 টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
কালেকশনের শেষ নেই আপনাদের।
হ্যাঁ কালেকশন শেষ না, আমি কিছু কালেকশন ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি, বাদ বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে পারলে।
তো আপনি এই দোকানটা কয়দিন খোলা থাকে ভাই সপ্তাহে?
এই দোকানটা আপাতত আপনার 7 দিন আসলেই পাবেন।
7 দিন আসলে পাবেন।
হ্যাঁ, 7 দিন আসলেই পাবেন। এই যে 280 টাকা।
এই দেখেন এখন কিন্তু বন্ধ নাই, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ কোনো বন্ধ নাই, যে কোনো দিন আসবেন পাইবেন।
সব সময় পাবেন। কত এটা?
280, 280, হ্যাঁ মাত্র 280।
মাত্র 280 টাকা, দুইটা বালিশের কাভার সহ।
হ্যাঁ দুইটা মাথার বালিশ একটা বেশি দেখেন,
এই দেখেন বালিশের কাভার সহ পাচ্ছেন 280 টাকা পাচ্ছেন আর কি।
মাত্র 280। হ্যাঁ 280 টাকা।
তারপর ভাই
এরপরে দেখেন আমরা 280 টাকার মাঝে কিছু কালেকশন। হ্যাঁ ব্ল্যাকের মাঝে এটা থাকবে আমার সুতি কটন মিক্স।
ব্ল্যাকের মধ্যে, তাই তো ভাই? এই কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? সুতি কটন মিক্স, তাই তো ভাই?
হ্যাঁ সুতি Cotton mix.
এই দেখেন 280 টাকা ভাই, মাশাআল্লাহ।
এই দেখেন 280। হ্যাঁ 280 টাকা, অনেক সুন্দর একটা কালেকশন।
দেখেন 280 টাকায় বেডশীট
হ্যাঁ 280 টাকা। যারা ঘরে বসে বিজনেস করতে চায় তারা আমার কাছ থেকে মানলে বিজনেস করতে পারবে।
বিজনেস করতে পারবেন আর কি।
হ্যাঁ বিজনেস করতে পারবে, আমরা সকল সুযোগ সুবিধা দিই।
ও এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, না বেচতে বলে চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে নতুনটা নিতে পারবে আর কি।
হ্যাঁ নতুনটা নিতে পারবে।
এই দেখেন এছাড়া কোনো সমস্যা হলে কিন্তু আপনারা এগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন। এই দেখেন 280 টাকার মাঝে আরেকটা কালেকশন, 280, অনলি অন 280।
এই দেখেন আর একটা কালেকশন 280 টাকার মধ্যে, মাশাআল্লাহ। ওয়াও,
এরপর দেখেন 280 টাকার মাঝে আরেকটা কালেকশন।
তার মানে ডিজাইন অ্যাভেলেবেল।
হ্যাঁ এভেলেবেল ডিজাইন আছে।
আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি, তাই তো ভাই?
হ্যাঁ ধারণা দেওয়ার জন্য কিছু কালেকশন দেখাচ্ছি।
দেখাচ্ছি আর কি 280 টাকার মধ্যে।
এই যে 280,
আপনাদের 80 টাকার এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই?
এটা কোয়ালিটি মোটামুটি দাম অনুযায়ী ঠিকই আছে।
মানগুলি দাম অনুযায়ী ভালো হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভালো হবে। হ্যাঁ 280, হ্যাঁ 280 টাকা।
মাশাআল্লাহ 280 টাকা। এগুলো কত টাকা সেল করতে পারবে খুচরা?
এটা আপনার খুচরা 400-500 টাকা সেল করতে পারবেন। হ্যাঁ সেল করতে পারবে অনায়াসে।
সেল করতে পারবে, তাই তো ভাই?
এরপর দেখেন 280 টাকার মাঝে আরেকটা কালেকশন।
আরো একটি কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ খুব সুন্দর একটা কালেকশন,
এই দেখেন 280 টাকার মধ্যে।
280 টাকার মাঝে আরেকটা কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
ওয়াও, এই কত বললেন ভাই এটা?
এটা 280 টাকা। হ্যাঁ অনলি অন 280 টাকা।
280 টাকা। কয় হাত?
এটা 5 হাত 6 হাত। হ্যাঁ 5 হাত 6 হাত।
5 হাত 6 হাত, শুধুমাত্র পাইকারি না ভাই?
হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
সর্বনিম্ন কিন্তু 10 পিস মাল অর্ডার করতে হবে।
হ্যাঁ সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে হবে।
এই দেখেন,
280 টাকার মাঝে আরেকটা কালেকশন দেখেন, অনলি অন 280।
দেখেন কেউ যদি 280 টাকা 10 পিসে দিবেন, এই দেখেন নিতে পারবেন আর কি।
হ্যাঁ দিতে পারবেন, নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট মিলে 10 পিস নিতে পারবে। হ্যাঁ 280। হ্যাঁ 280 টাকা।
280 টাকায় পাচ্ছেন। 280 ছাড়া আপনাদের কোনো ডিজাইন আছে স্যার?
280 ছাড়া আপনার আর কিছু কালেকশন আছে 350 টাকা বাটিক।
350 টাকায় বাটিক।
হ্যাঁ 350 টাকার মাঝে। হ্যাঁ বাটিক,
দেখেন বাটিকের চাদর কিন্তু বর্তমান ভাইরাল না ভাই?
হ্যাঁ খুব চলে, বাটিকটি চলে বেশি।
সব সময় চলে যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলাইনে যারা ব্যবসা করে তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে আর কি ভিডিওটা। এই দেখেন এটা কিসের মধ্যে বলে?
এটা বলে আপনার এই বাটিকের মাঝে সুতি। হ্যাঁ হ্যাঁ সুতির মাঝে বাটিক, 5 ফুল 350 টাকা।
সুতি বাটিক, তাই তো ভাই? এই দেখেন বাটিকের বেডশীট মাস। কি বলেন ভাই?
হ্যাঁ অনলি অন 350।
5 ফুল 350 টাকা ভাই।
হ্যাঁ 5 ফুল মাত্র 350।
ওয়াও, বাটিকের রং যাবে ভাই?
রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি বাটিকের।
হ্যাঁ রং কস গ্যারান্টি।
ওয়াও,
এই যে এটা গেল একটা বাটিক, এটার সাথে দুটা মাথার বালিশ এবং একটা বেডশিট। বাটিকের হ্যাঁ প্রত্যেকটার সাথে দুটা করে মাথার বালিশ একটা বেডশিট।
প্রত্যেকটা কিন্তু বালিশের কাভার থাকবে দুইটা করে, বেডশীট থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ এই যে বাটিকের মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
কি করে আমাদের সময় কম তো এই জন্য আর দেখাচ্ছি না আর কি।
হ্যাঁ এই জন্য কিছু আমরা খালি চাদরগুলো দেখাচ্ছি ডিজাইন পছন্দ করার জন্য। এই দেখেন 280।
এই দেখেন চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন আর কি।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন 280 টাকার মধ্যে আরেকটা কালেকশন।
এই দেখেন একটা কালেকশন। ওয়াও, এটাও 280 টাকা ভাই।
হ্যাঁ এটাও 280 টাকা, খুব সুন্দর একটা কালেকশন 280।
এটা 280 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কয় হাত?
এটা 5 হাত 6 হাত।
5 হাত 6 হাত পাবে।
5 হাত 6 হাত 280।
প্রত্যেকটা কিন্তু 5 হাত 6 হাত।
হ্যাঁ প্রত্যেকটা 5 হাত 6 হাত, বড় সাইজ, কিং সাইজ।
তারপর সিঙ্গেল কোনো চাদর নেই আপনাদের?
না সিঙ্গেল কোনো চাদর নাই, সিঙ্গেল কোনো চাদর নাই।
চাদর নেই আর কি, সব কিন্তু বিগ সাইজের অবশ্যই।
আপনার মাথার বালিশ সব বিগ সাইজ, বড় সাইজ। টাকার মাঝে আরেকটা বাটিক দেখেন, প্রজাপতি একটা ডিজাইন দেখেন 350।
এই দেখেন ওয়াও, লাভের মধ্যে লাভ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ লাভের মধ্যে দেখেন, এটা মাত্র 350।
কত দিচ্ছেন এটা?
হ্যাঁ অনলি 350 টাকা।
350 টাকায় ভাই।
হ্যাঁ যারা ঘরে বসে বিজনেস করতে চায় তারা আমাদের কাছে যোগাযোগ করে মাল নিতে পারবে।
এই দেখেন যোগাযোগ করবেন দ্রুত।
এটা 350, হ্যাঁ অনলি 350।
350 টাকা আর কি।
এই 350 টাকার মাঝে আরেকটা বাটিক দেখেন।
আরো একটা বাটিক, বাটিক জানিবে সব 350 নেবে, 350 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যা নিবেন বাটিক 350। হ্যাঁ হ্যাঁ, অনেক বিভিন্ন ডিজাইন আছে, কালেকশন আছে।
বিভিন্ন ডিজাইন থাকবে,
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
350 টাকায় পাচ্ছেন, নিতে পারবেন আর কি।
এই যে দেখেন, এই যে বাটিক দেখেন, 5 স্টার, 5 স্টার যে, হ্যাঁ 5 স্টার যেটাকে বলে, মাত্র 350 টাকা।
এই দেখুন, ওয়াও, 5 স্টারের মধ্যে মাত্র 350 টাকা পাইকারি শুধুমাত্র।
হ্যাঁ পাইকারি 350 টাকা, পাইকারি 350। এই যে বাটিকের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, হ্যাঁ আর একটা ডিজাইন দেখেন 350।
আরো একটা ডিজাইন হবে, ওয়াও। তার মানে ডিজাইন কিন্তু আপনাদের হাজার হাজার।
হ্যাঁ হাজার হাজার ডিজাইন আছে এবং লক্ষ লক্ষ কালেকশন আছে। আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে চান নিতে পারবেন।
জি জি, এই 4 ফুলের না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এটা দেখেন, এই যে ফুলের মাঝে একটা 350, খুব সুন্দর।
এই দেখেন মাশাআল্লাহ, এটাও 350 টাকা পাচ্ছে।
হ্যাঁ অনলি 350, 350।
ও বাটিক স্যার আপনাদের আছে আর ভাই?
হ্যাঁ বাটিক ছাড়া আপনার আরেকটা কালেকশন আছে আপনার 470 টাকার মাঝে। হ্যাঁ 470 টাকার অরিজিনাল সুতি।
470 টাকা করে অরিজিনাল সুতি।
হ্যাঁ অরিজিনাল সুতি।
আমরা কিন্তু পার্ট টু পার্ট দেখাচ্ছি আর কি, সিরিয়াল অনুযায়ী দেখাচ্ছি আর কি।
হ্যাঁ পার্ট টু পার্ট টু, হ্যাঁ সিরিয়াল বাই দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার 470 টাকা।
এই দেখেন 470 টাকা থেকে এটা না।
হ্যাঁ হ্যাঁ 470 টাকা থেকে শুরু,
এই দেখুন, এগুলো তো অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে,
অরিজিনাল সুতি কাপড়। এই যে লাভ ডিজাইন দেখেন, হ্যাঁ লাভ ডিজাইন, হ্যাঁ খুব ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে?
লাভ ডিজাইন, ভাইরাল ডিজাইন আর কি।
দেখেন লাভ ডিজাইন 470, অরিজিনাল সুতি 470।
এই দেখেন, ওয়াও, কি কোন ভাই, ভালোবাসা চাদর 470।
হ্যাঁ ভালোবাসা, এটা ফেব্রুয়ারি মাস বলতেই ভালোবাসার মাস, ঠিক আছে?
কত দিচ্ছেন রে?
হ্যাঁ এটা 470 টাকা। হ্যাঁ 470 টাকা,
470 টাকা। কত? 5 ফিট বাই 7 feet by 9 feet, 5 7 6 পাবেন আর কি।
7 ফিট বাই 9 ফিট। হ্যাঁ 7 ফিট বাই 9 ফিট, 5 7 6। এই যে দেখেন আরেকটা কালেকশন পিচ কালারের মাঝে।
পেস্ট কালারের মধ্যে তো ফ্লাওয়ার প্রিন্টেড।
হ্যাঁ 470 টাকার কালেকশন। হ্যাঁ ফ্লাওয়ার প্রিন্টেড, দেখেন খুব সুন্দর একটা কালেকশন।
এই দেখুন, এগুলো প্রত্যেকটা কিন্তু কিং সাইজ হবে আর কি।
হ্যাঁ প্রত্যেকটা কিং সাইজ এবং যে হ্যাঁ দুইটা মাথার বালিশ একটা বেডশীট।
বালিশের কাভার থাকবে, বেডশীট থাকবে আর কি।
হ্যাঁ এই যে দেখেন এটা 470।
এই দেখেন, এটাও 470 টাকা।
হ্যাঁ অনলি 470, খুব সুন্দর একটা কালেকশন 470 টাকার মাঝে।
মাশাআল্লাহ, দেখেন
আরেকটা কালেকশন দেখেন খয়েরি কালার।
খয়েরির মধ্যে
হ্যাঁ খয়েরির মাঝে, এটারও কালার আছে, দুই তিনটা কালার আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। হ্যাঁ নিতে পারবেন।
নিতে পারবেন আর কি।
এই যে দেখেন
ওয়াও
470 টাকার মাঝে আরেকটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন, অনলি 470।
মাশাআল্লাহ, দেখেন অনলি 470 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু একদম কিং সাইজের বেডশিট গুলি।
হ্যাঁ 470 টাকা। একদম কিং সাইজের বিছানার চাদর এবং রং কস গ্যারান্টি, অরিজিনাল সুতি।
তার মানে অল্প পুঁজি নিয়ে যারা বেডশিটের ব্যবসা করতে যাচ্ছে আপনাদের এখানে চলে আসবে, ব্যবসা করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবে। হ্যাঁ ব্যবসা করতে পারবে। মাত্র 2000 টাকার মাল নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবে।
বিজনেস করতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
এই দেখুন, এটা কিসের মধ্যে আবার?
এই যে দেখেন, হ্যাঁ এটা আপনার ফুলের মাঝে কমলা একটা ডিজাইন। হ্যাঁ ফুলের মাঝে দেখেন 470 টাকা, হ্যাঁ অনলি 470।
ফুলের মধ্যে, তাই তো ভাই? এই দেখেন, এটা কত? এটাও 470 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
হ্যাঁ এটাও 470 টাকা। হ্যাঁ একদম কিং সাইজ, প্রাইস পড়বে 470 টাকা, অরিজিনাল সুতি।
মাশাআল্লাহ, 470 টাকা। ও অরিজিনাল সুতি আর কি।
হ্যাঁ অরিজিনাল সুতি।
তারপরে
এরপর 470 টাকার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
470-এর মধ্যে ডিজাইন তো অ্যাভেলেবেল না ভাই,
হ্যাঁ অ্যাভেলেবেল ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন আর কি।
হ্যাঁ দেখে নিতে পারবেন। হ্যাঁ এটা 470, অনলি 470।
এই দেখেন, ওয়াও, আরো একটা ডিজাইনের মধ্যে একদম রাজকীয় ডিজাইন ভাই।
খুব সুন্দর একটা কালেকশন, বিস্কুট কালার। হ্যাঁ রাজকীয় ডিজাইন, খুব স্ট্যান্ডার্ড, 470।
কত এটা? এটা 470।
হ্যাঁ অনলি 470।
ওয়াও, দেখেন দুইটা বালিশের কাভার সহ থাকবে আর কি।
দেখেন হ্যাঁ দুইটা মাথার বালিশ একটা বেডশীট।
দেখেন
এই যে দেখেন 470 টাকার মধ্যে আরেকটা কালেকশন, কমলা কালারের মাঝে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
কমলা কালারের মধ্যে, তাই ভাই? কমলা কালারের মধ্যে আরেকটা কালেকশন পাচ্ছেন আপনারা। আর বিছানার চাদর যারা নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ খুব ফিট, এই চাদরটা খুব ফিট।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, মাত্র 470 টাকা পাইকারি না ভাই?
দেখেন অরেঞ্জের মাঝে, ঠিক আছে 470 টাকা। হ্যাঁ মাত্র 470 টাকা। হ্যাঁ পাইকারি রেট 470।
তারপরে
470 টাকার মাঝে দেখেন আরেকটা হাজারি ফুল।
হাজারি, হাজারি ফুলের মধ্যে যারা নিজে
হাজারি ফুল। হ্যাঁ এটাও খুব হিট, এই মালটা খুব চলে।
আপনারা যদি চান কেউ কোনো চাদর পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা তার বাইরে
স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন বা আপনার ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও করে দেখে নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন।
যোগাযোগ করবেন। ওয়াও, এটা কত ভাই?
470 টাকা, 470, হ্যাঁ অনলি অন 470 টাকা।
এটাও 470 টাকা। আপনি যে কোনো ডিজাইন যদি চান বাইরের কাছে ছবি পাঠালে কিন্তু দিতে পারবেন,
হ্যাঁ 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 দিতে পারবো, অনলি অন দিতে পারবো, যে কোনো ডিজাইন চান দিতে পারবো। এই যে দেখেন 470 টাকার মাঝে আরেকটা কালেকশন, খয়েরি একটা ডিজাইন।
দিতে পারবেন। এছাড়া আপনারা যদি অন্য পেজ থেকেও নিয়ে করেন সেক্ষেত্রে বাইরে যোগাযোগ করবেন, সময় দিলে কিন্তু আপনারা দিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ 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 দিতে পারবো, দিতে পারবো।
এই দেখেন
এই যে দেখেন 470 টাকার মাঝে আরেকটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন, 470, খুব সুন্দর।
মাশাআল্লাহ, খয়েরির মধ্যে। ওয়াও, কয় ফিট কয় হাত ভাই?
এটা 5 7 6 7 ফিট বাই 9 ফিট। হ্যাঁ 470, অনলি অন 470, খুব হিট একটা ডিজাইন, 470।
9 ফিট আর কি। 470 টাকায় পাচ্ছেন আর কি। ও, যারা নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করবেন। এরপরের মাঝে কিছু কালেকশন দেখেন।
এক ফুলের মধ্যে যারা, এক ফুল চাদরের মধ্যে যারা নিতে যাচ্ছেন।
এক ফুলের মাঝে, হ্যাঁ এক ফুল চাদর নিয়ে দেখেন, অনলি অন 660 টাকা।
ওয়াও ভাই, এটা কি ভাই?
এটা হচ্ছে কি আপনার খুব রাউন্ড একটা ডিজাইন, হ্যাঁ রাউন্ড ডিজাইনের মধ্যে প্রাইস পড়বে 660 টাকা।
রাউন্ড ডিজাইনের মধ্যে ভাই, মাত্র 660।
হ্যাঁ মাত্র 660 টাকা, 660 টাকা।
এক ফুলের চাদর 660 টাকা ভাই। তারপর ভাই
এরপরে দেখেন আরেকটা সাদার মাঝে একটা কালেকশন, হ্যাঁ সাদার মাঝে আরেকটা কালেকশন দেখেন, 660।
আরো একটা সাদার মধ্যে ভাই। ও, প্রত্যেকটার কিন্তু ই হবে দুইটা করে বালিশের কাভার।
হ্যাঁ প্রত্যেকের সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশীট, 660 টাকা দেখেন।
এই দেখেন, Wow, viral.
হ্যাঁ ভাইরাল একটা কালেকশন, খুব স্ট্যান্ডার্ড, 660 টাকা, অনলি 660 টাকা।
এটা কত ভাই? 660 টাকা ভাই। মাশাআল্লাহ, দেখেন
এরপরে দেখেন এক ফুলের মাঝে আরেকটা কালেকশন, এর সাথে প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ হবে।
দুইটা করে বালিশের কাভার থাকবে আর কি, same প্রিন্টের মধ্যে পাচ্ছেন আর কি, একদম ফ্রি সাইজ না ভাই বালিশের কাভার?
হ্যাঁ হ্যাঁ same design same print. হ্যাঁ হ্যাঁ দেখেন একদম ফ্রি সাইজ, বড় সাইজ।
বড় সাইজের মধ্যে পাচ্ছেন। এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই?
এই দেখেন এটা এক ফুলের মাঝে গুডি একটা ডিজাইন, 660 টাকা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এক ফুলের মধ্যে 660 টাকা পাচ্ছেন।
হ্যাঁ এক ফুলের মাঝে 660, 660 টাকা।
ও
তারপর দেখেন এই যে সিনারি একটা ডিজাইন, হ্যাঁ সিনারি,
সিনারি, ও দেখেন 3D প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ 3D প্রিন্টের মাঝে দেখেন, হ্যাঁ 3D প্রিন্টের মাঝে দেখেন,
3D প্রিন্টের মধ্যে যেটা বলা আর কি। এই দেখেন,
অনলি অন 660 টাকা।
কি বলেন ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 660 টাকা।
ওয়াও, পুরো সিনারি ডিজাইন ভাই।
সিনারি একটা ডিজাইন, হ্যাঁ পুরো সিনারি একটা ডিজাইন, 660 টাকা।
কত রে? 660 টাকা করে আপনাদের
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দেখেন ঈদ কালেকশন 2025 সালের কমলা একটা ডিজাইন।
25 সালের ঈদ কালেকশন।
হ্যাঁ
এই দেখেন, তবে ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ তারা আমার কাছ থেকে মালে যোগাযোগ করে বিজনেস করতে পারবেন।
এই দেখুন, ওয়াও, ওরে কালেকশন ভাই।
এই যে দেখেন 660 টাকা, খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন, 60 টাকা, অনলি মাত্র 660 টাকা।
এই 660 টাকা মাত্র, সম্পূর্ণ কিন্তু রঙ থাকবে ভাই।
সম্পূর্ণ রং কস গ্যারান্টি, একটা রং চলে গেলে দুইটা রিটার্ন ফেরত দেওয়া হবে।
ভাই এক ফুলের মধ্যে কয়টা কতগুলো ডিজাইন আছে আপনাদের ভাই?
এক ফুলের মাঝে কমসে কম 100-র উপরে ডিজাইন আছে।
100-র উপরে ডিজাইন পাবেন আর কি।
হ্যাঁ 100-র উপরে ডিজাইন আছে, আমরা কিছু ডিজাইন ধারণার জন্য দেখাচ্ছি।
ধারণা দেবো, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে এক ফুলের মাঝে দেখেন আরেকটা খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এক ফুলের দারুণ কালেকশন।
হ্যাঁ এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 660 টাকা, অনলি অন 660 টাকা।
এটা কত ভাই? 660 টাকা। এক ফুল যা আছে সব 660 টাকা,
সব 660 টাকা, এক ফুলের যা নিবেন 660, 660 টাকা।
660 টাকা করে পেয়ে যাবেন।
এই যে দেখেন এক ফুলের মাঝে আরেকটা ডিজাইন, খয়েরির মাঝে খুব সুন্দর একটা কালেকশন দেখেন, খুব অস্থির একটা ডিজাইন, 660 টাকা, অনলি অন 660 টাকা, প্রাইস পড়বে 660 টাকা।
এই দেখেন খয়েরির মধ্যে, ওরে ভাই অস্থির ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, 660 টাকা পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন
এই যে এক ফুলের মাঝে চার ডিজাইন যেটাকে বলে, ঠিক আছে, এখন বর্তমানে চার ডিজাইন, হ্যাঁ চার ডিজাইন, এটা খুব ভাইরাল একটা কালেকশন।
কি ডিজাইন? চার ডিজাইন, তাই নাকি ভাই?
হ্যাঁ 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 খুব চলে।
এবার ঈদ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা ঈদ কালেকশন, 660 টাকা, খুব সুন্দর একটা কালেকশন, 660 টাকা।
এই দেখেন, ওরে আল্লাহ, দেখেন এটা কিসের মধ্যে চাঁদ?
এটা চার ডিজাইন যেটাকে বলে, ঠিক আছে, এটা খুব চলতেছে এখন বর্তমানে ভাইরাল কালেকশন, 660 টাকা, 660 টাকা।
মাশাআল্লাহ, কত দিচ্ছেন? 660 টাকা। বালিশের কাভার সহ থাকবে, বেডশীট থাকবে
হ্যাঁ আর সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, হ্যাঁ বেডশীট থাকবে। এরপর আরেকটা দেখেন এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
এক ফুলের।
হ্যাঁ হ্যাঁ এক ফুলের নেভি ব্লু একটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন, দেখলে মন ভরে যাবে।
ও মাশাআল্লাহ, দেখেন কয় হাত কয় ফিট?
দেখেন 660 টাকা, 5 7 6 একদম কিং সাইজ, 7 ফিট বাই 9 ফিট।
কয় ফিট?
হ্যাঁ, কিং সাইজ হবে।
9 ফিট আর কি, কিং সাইজের। এই দেখেন
এক ফুলের মাঝে আরেকটা কালেকশন দেখেন, আপনার যেটাকে হলুদ বলে, হলুদ।
হলুদ, জি জি,
খুব সুন্দর একটা কালেকশন। এটা আপনার বিছানা বিছাইলে মনে করেন একদম বিছানা ফুটে উঠবো। দেখেন এক ফুলের মাঝে অনলি অন 660 টাকা, 660 টাকা, হ্যাঁ 660 টাকার মাঝে দেখেন কি সাইজ, কিং সাইজ হবে।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে 660 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি। প্রত্যেকটাই ফ্রি সাইজ, কিং সাইজ পাবেন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাদার মাঝে আরেকটা কালেকশন দেখেন।
এই দেখেন, যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন,
দ্রুত যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে আরো কালেকশন দেখে নিতে পারবেন এবং ভিডিও কলে দেখে নিতে পারেন।
নিতে পারবেন। আমরা কিছু ধারণা দিলাম আর কিছু স্যাম্পল দেখাইলাম আর কি।
কিছু ধারণা দিলাম, হ্যাঁ কিছু স্যাম্পল দেখাইলাম। এই দেখেন 660 টাকার মধ্যে আরেকটা সুন্দর কালেকশন।
এই দেখেন, ওয়াও, এটা কিসের মধ্যে? কি ফুল ভাই?
এটা সূর্যমুখী ফুল, হ্যাঁ সূর্যমুখী ফুল, খুব সুন্দর একটা কালেকশন।
সূর্যমুখী ফুল, মাশাআল্লাহ,
তারপরে দেখেন আপনার এই যে অরেঞ্জ একটা কালার, ঠিক আছে, হ্যাঁ অরেঞ্জ কালারের মাঝে খুব সুন্দর একটা কালেকশন দেখেন, সব এক ফুলের মাঝে।
অরেঞ্জ কালারের মধ্যে ভাই, মাশাআল্লাহ। সব এক ফুল, এক ফুলের না ভাই? এক ফুলের প্যান্ট।
প্রাইস পড়বে 660 টাকা, এক ফুল যেটা নেবেন 660।
ওরে আল্লাহ, দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন খুব সুন্দর একটা কালেকশন 660 টাকা।
ঈদ কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন, হ্যাঁ ঈদ কালেকশন দেখেন 660 টাকা, 660 টাকা।
ঈদ কালেকশন এই দেখেন বেশ, দেখেন কত দিচ্ছেন? 660 টাকায় পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে আরেকটা দেখেন বাটিকের মাঝে খুব সুন্দর একটা কালেকশন, হ্যাঁ চন্ডী বাটিক, হ্যাঁ এক ফুলের মধ্যে চন্ডী বাটিক,
বাটিকের মধ্যে এক ফুল, এক ফুলের মধ্যে কিন্তু চন্দ্রী বাটিক দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 660 টাকা।
ওরে ভাই, এটা কি ভাই?
প্রাইস পড়বে, হ্যাঁ, এটা হচ্ছে কি আমরা চন্ডী বাটিক, হ্যাঁ চন্ডী বাটিক এক ফুলের মাঝে 660 টাকা, হ্যাঁ 660 টাকা।
চন্ডী বাটিকের 660 টাকা ভাই,
এর মাঝে আর অনেক কালেকশন আছে, আমরা দেখে নিতে পারবেন বাটিকের মাঝে।
দেখে নিতে পারবেন আর কি।
হ্যাঁ তারপরে যে বাটিকের মাঝে আরেকটা কালেকশন দেখেন, হ্যাঁ বাটিক ডিজাইন, এক ফুলের কাপড় বাটিক ডিজাইন, হ্যাঁ বাটিক ডিজাইন দেখেন বাটিক প্রিন্টের মাঝে আরেকটা সুন্দর একটা কালেকশন, অনলি ওর প্রাইস পড়বে 660 টাকা।
এটা কি বাটিক ডিজাইন? সবগুলো বাটিক ডিজাইনের মধ্যে। এই দেখুন, ওয়াও, এক ফুলে বাটিক মাশাআল্লাহ, 660 টাকা পাচ্ছেন আর কি।
হ্যাঁ এক ফুলের বাটিক প্রাইস পড়বে 660 টাকা। 660 টাকা। এক ফুলের মাঝে যারা বলে যে ভাই আমাদের এক ফুল লাগবে মাঝখানে, এই যে দেখেন তাদের একটা ফুলই দরকার তাদের, এই দেখেন মাঝখানে বড় একটা ফুল, যাদের শুধু একটা ফুল দরকার তারা এই যে মালা নিতে পারবেন।
একটা ফুলই দরকার আর কি। ও এই দেখেন, এটা কি বলে ভাই?
এটাকে বলে জবা ফুল, হ্যাঁ জবা ফুল মাঝখানে, হ্যাঁ এক ফুলের চাদর, প্রাইস পড়বে 660 টাকা, এটা 660 টাকা।
জবা ফুল, এক ফুলের চাদর মাশাআল্লাহ। দেখেন এটাও 660 টাকা ভাই।
এই যে আরেকটা দেখেন গালিচা একটা ডিজাইন, হ্যাঁ গালিচা যেটাকে বলে, খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
গালিচা, ওরে ভাই দেখেন ডিজাইন তো ভাই শেষ নেই আপনাদের ভাই।
হ্যাঁ অনেক ভাই ডিজাইন, অনেক ডিজাইন আছে, যদি সারাদিনও দেখাই তাহলে দেখানো শেষ হবে না।
এই দেখেন মাশাআল্লাহ, 660 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু।
660 টাকা, খুব সুন্দর একটা কালেকশন 660 টাকা, হ্যাঁ 660 টাকা, প্রাইস পড়বে 660 টাকা।
তারপরে আর কিছু
এখন দেখেন সাদার মাঝে আরেকটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন, হ্যাঁ এক ফুলের মাঝে সাদা একটা কালেকশন, হ্যাঁ খুব চলে, হ্যাঁ অনেকেই সাদা পছন্দ করে।
এক ফুলের না ভাই সাদার মধ্যে। এই দেখেন অনেকে অনেক পছন্দ করে, আপনারা 10টা ডিজাইন 10টা নিতে পারবেন।
হ্যাঁ 10টা ডিজাইনে 10টা নিতে পারবেন, প্রাইস পড়বে 660 টাকা, 660।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দারুণ একটা কালেকশন, 660 টাকা ভাই।
হ্যাঁ খুব সুন্দর একটা কালেকশন 660 টাকা।
এক ফুল ছাড়া কি আছে ভাই আপনাদের?
এক ফুল ছাড়া আছে আপনার, এখন আছে কোরবালি সহকারে কিছু কালেকশন, হ্যাঁ কোরবালি সহকারে ফুল সেট দেখেন,
কোল বালিশ সহ। এই দেখেন, যারা কোল বালিশ সহকারে চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
হ্যাঁ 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 তাদের জন্য।
এই দেখেন, এটা কি চাদর বলে ভাই?
এটাকে বলে আপনার এই আইএস এক্সক্লুসিভ, হ্যাঁ হ্যাঁ হোম টেক্সের মাঝে দেখেন, হ্যাঁ হোম টেক্সের মাঝে দেখেন, হ্যাঁ প্রাইস পড়বে 700 টাকা।
এক্সক্লুসিভের মধ্যে দেখুন, হোমটেক্স, হোমটেক্সের চাদরের মধ্যে দেখেন, এটা কিসের মধ্যে ভাই? হোমটেক্স।
হ্যাঁ হোম টেক্সের মাঝে, হোম টেক্সের মাঝে, হ্যাঁ ডিজাইনটা দেখেন কত সুন্দর, খুব স্ট্যান্ডার্ড।
এই দেখেন ভাই, হোমটেক্সের মাশাআল্লাহ, দেখেন কত করে?
প্রাইস পড়বে 700 টাকা, 700 টাকা কোরবালিশ সহকারে।
700 টাকা করে, কোল বালিশ সহকারে পাবে।
এই যে কোরবালিশটা দেখাই দিই, এই যে কোরবালিশটা দেখেন, সাথে ফ্রি সাইজ থাকবে, একটা কোরবালিশ এবং দুইটা মাথার বালিশ, হ্যাঁ দুইটা মাথার বালিশ।
এটা দেখিয়ে দিই, এই দেখেন দুইটা মাথার বালিশ আর কি,
আরেকটা লালের মাঝে দেখেন হাজারি ফুল, হ্যাঁ হাজারি ফুল যেটাকে বলে,
হাজারি ফুলের মধ্যে আর কি। যারা আপনারা কোল বালিশ সহকারে খুঁজতেছেন তাদের জন্য মূলত আর কি।
হ্যাঁ তাদের জন্য এই ভিডিওটা দেখেন।
এই দেখুন, আমি দেখানোর চেষ্টা করি।
এই যে দেখেন কোরবালিশ, কোরবালিশের মাঝে আরেকটা দেখেন, হাজারি ফুল।
এই ওয়াও মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে ভাই,
হ্যাঁ, রেড কালারের মাঝে খুব সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে কালার আছে দুই তিনটে আছে, নেভি আছে, খয়েরি আছে, লাল আছে, ঠিক আছে?
যে কোনো কালার নিতে পারবেন,
হ্যাঁ, যে কোনো কালার আছে। আপনার একটা কালার খুলে দেখালাম, আর বাদ বাকি কালার আপনারা দেখে নিতে পারবেন।
নিতে পারবেন আর কি।
আর অনেক ডিজাইন আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, কিছু হালকা কিছু দেখাচ্ছি।
তারপর আমরা হালকা কিছু দেখাচ্ছি আর কি,
এই সাদার মাঝে আরেকটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা। হ্যাঁ, সাদার মাঝে দেখেন, এর সাথে হবে আপনার একটা কোরবালিশ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশীট।
সাদার মধ্যে হবে। হ্যাঁ দেখুন,
এই যে দেখেন, এটাকে বলে আপনার সাদার মাঝে খুব সুন্দর একটা কালেকশন, ফুলের মাঝে সাদা।
ওরে ভাই এটা কি ভাই? ওয়াও, সাদার মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন কত দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, সাদার মাঝে খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়বে 700 টাকা। হ্যাঁ, কোরবালিশ সহকারে 700 টাকা।
700 টাকা করে।
দেখেন, ওয়াও, 700 টাকা, খুব সুন্দর একটা কালেকশন।
ওয়াও মাশাআল্লাহ, খুব সুন্দর, কিং সাইজ, একদম একদম কিং সাইজের মধ্যে 4 পিসের
হ্যাঁ, একদম কিং সাইজ বিছানা চাদর, প্রাইস পড়বে 700 টাকা। 4 পিস যেটাকে বলে, সুন্দর একটা কালেকশন, খুব হিট এটা।
কোল বালিশের 4 পিসের মধ্যে দিতে ভাই, হোম কালেকশনের মধ্যে।
হ্যাঁ, কোরবালিশ সহ, হ্যাঁ, 4 পিসের মাঝে, হ্যাঁ, হোম কালেকশনের মাঝে দেখেন, খুব সুন্দর একটা কালেকশন দেখেন, 4 পিসের মাঝে।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন, ওয়াও কত দিচ্ছেন?
ওয়াও, একটা ডিজাইন, ঠিক আছে? প্রাইস পড়বে 700 টাকা, 700 টাকা।
700 টাকা। এই দেখেন আরো একটি 4 পিস, তার মানে 4 পিস যা নেবে সব সেম প্রাইস, 700 টাকার মধ্যে পাচ্ছে আর কি।
এই যে আরেকটা দেখেন 4 পিসের মাঝে আরেকটা খুব সুন্দর, হ্যাঁ, আরেকটা 4 পিস দেখেন, হ্যাঁ, সব হ্যাঁ, সেম প্রাইস 700 টাকা, 700 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন 700 টাকার মাঝে আরেকটা ডিজাইন দেখেন, 700 টাকা।
এছাড়া আপনাদের এখানে দোকান ছাড়া অন্য জায়গায় আসতে পারে?
হ্যাঁ, না না না, এছাড়া আমাদের দোকান আছে, বাবুরহাট আছে, বাবুরহাট আছে, এই জায়গা থেকে নিতে পারবে।
বাবুরহাটে, বাবুরহাট থেকেও নিতে পারবে, এখান থেকেও নিতে পারবে অবশ্যই।
এটা 7.5 খোলা থাকে। প্রাইস পড়বে 700 টাকা, 700 টাকা।
700 টাকা পাচ্ছেন।
700 টাকার মাঝে আরেকটা কালেকশন দেখেন, হ্যাঁ, ফ্লাওয়ার প্রিন্টের মাঝে দেখেন,
আরো একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, যারা বেডশীট নিয়ে ব্যবসা করতো তাদের জন্য মূলত দেখুন, এই দেখুন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন, প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা। হ্যাঁ, 700 টাকা পেয়ে যাচ্ছেন, 700 টাকা।
মাশাআল্লাহ,
খুব সুন্দর একটা কালেকশন, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ,
এই যে একদম নতুন ডিজাইন, হ্যাঁ, নতুনের মাঝে কোরবালি সহকারে 700 টাকা।
নতুন এর মধ্যে, কি বলেন ভাই, কোলবালিশ সহ।
এই যে দেখেন, হ্যাঁ, কোরবালি সহকারে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
এই দেখেন
এটার কালার আছে, আমরা দুই তিনটা কালার আছে। এটা একদম হিট ডিজাইন, বেডশিটের মাঝে খুব সুন্দর একটা কালেকশন।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে 4 পিস।
4 পিস 700 টাকা, 700 টাকা, অনলি অন 700 টাকা, 700 টাকা।
ও দেখেন অনলি অন 700 টাকার মধ্যে পাচ্ছেন,
এই যে আরেকটা কালেকশন দেখেন, লাভের মাঝে 4 পিস।
লাভ
হ্যাঁ, লাভ কিন্তু কমের মাঝে আছে, দামের মাঝেও আছে।
দামের মধ্যেও আছে আর কি।
হ্যাঁ, এটা 470 টাকার মাঝে আছে, আবার 700 টাকার মাঝে আছে।
ও দেখেন যে যেটা চাই নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারবেন, যে যেটা চাই নিতে পারবেন।
এই দেখুন এটা কিছু লাভ ভাই, 4 পিস মাশাআল্লাহ।
দেখেন 700 টাকার মাঝে আরেকটা কালেকশন, হ্যাঁ, লাভ ডিজাইন, হ্যাঁ, 4 পিস 700 টাকা, এবং একটা বেডশীট থাকবে।
কোল বালিশ থাকবে, বেডশীট দুটা বালিশের কাভার, 700 টাকা পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ 700 টাকা, অনলি অন 700 টাকা। হ্যাঁ, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে, তাই তো ভাই? দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন বিছানার চাদর, আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু 64 জেলায় তারা নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, 64, হ্যাঁ, আইসে নিতে পারবে।
এছাড়া যারা সরাসরি আসতে চায় ঠিকানা আবার বলে দেন, ঠিকানা বলে দেন আপনি।
ঠিকানাটা হলো আপনার রূপগঞ্জ গাউসিয়া, ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, পুলিশ ফাঁড়ি নিচতলা 3 নম্বর গলি আসলে আমাকে পাইবেন।